শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব ও কালী পুজো, আর তার রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল ছট পুজো উৎসব। হিন্দি ভাষাভাষী মানুষদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান এখন ধীরে ধীরে পরিণত হয়েছে সর্বজনীন উৎসব রূপে। সোমবার বিকেলে এরকমই দেখা গেল খড়দার রাসখোলা গঙ্গার ঘাটে। ঘাটে আট থেকে আশি মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। প্রত্যেকটি নারী পুরুষ দেখা গেল ছট মাইয়ার আরাধনায় মগ্ন হতে। ছট পুজো মূলত সূর্যদেবের পুজো। পারিবারিক শান্তি ও সমৃদ্ধ কামনা করে গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গা পুজো করা হয়। আর এই পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, অন্যান্য পৌরপিতাগণ।
এই যে ছট পুজো হয়, এই এত আয়োজন, এই মূলত এটা তো সূর্যদেবের পুজো, আর এই সূর্যদেবের পুজো করতে পৌরসভা থেকে এবং প্রশাসন কিভাবে আপনাদের সাহায্য করে?
প্রশাসনিক তৎপরতাও ছিল চোখে পড়ার মতন। গঙ্গায় টল দিতে দেখা যায় বিশেষ প্রশাসনিক লঞ্চ। প্রত্যেকেই কামনা করলো বিশ্বের শান্তি, সবার ভালো হোক, মঙ্গল হোক। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও শ্যামল করের
পুজোতে আপনারা কখন এসছেন?
আমরা তিনটের সময় এসেছি ঘাট ধরতে।
বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, এই যে ঘাটটা, ঘাটটা দীর্ঘদিনের ধরে রয়েছে, এই ঘাটটার সংস্কার হয়েছে কেমন লাগে? ঘাটে কি অবস্থা ভালো?
না না না, কোনো ভালো অবস্থা নেই।
প্রশাসনিক
আমরা যে বছরে একবার আসি কুলো রাখবো, সেই কুলো রাখার জায়গা ভালো নেই। জল এসে কুলোতে এসে পড়ছে, গায়ে পেতে রেখেছি সেটার মধ্যে এসে পড়ছে। এটা খুব জাগ্রত পুজো, আপনারা কিছু যদি পারেন আগের বছর যেন সমাধানটা হয়।
পৌরসভাকে কি বলবেন?
পৌরসভাকে এইটাই বলতে চাইছি, বেশি কিছু বলতে চাইবো না, যাতে এই সমস্যাটা মেটাতে পারে।
ঘাট পরিষ্কার?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার ঘাট চাই।
অপরিষ্কার ঘাট?
আর প্লাস এই জায়গাটা যেখানে আমরা কুলোটা রাখি সেই জায়গাটা আমার একটুখানি মানে ভালো চাই। আর নামার ব্যবস্থাও ভালো নেই।
আপনার নাম কি?
স্বপ্না রাজভর।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মোড়লপাড়া শিবপল্লী থেকে এসেছি।
सर, मेरे कहने का एक ही मतलब है अपने स्थानीय प्रशासन से कम से कम ये जो गंदा पानी ये है, ये गंदा पानी जो है पीछे से जो आप देखने पा रहे हैं, ये गंदा पानी को है, सही से निकलने का व्यवस्था कर दिया जाए तो बहुत अच्छा होगा, क्योंकि ये जो पूजा है बहुत पूरा ही आस्था और भक्ति का पूजा है, ये विश्वास के ऊपर।
এই আপনি এদিকে তাকিয়ে বলুন। প্রশাসনিক প্রশাসন কেমন ছিল?
ना प्रशासन तो सब ठीक ही है, जो है सब अच्छा है, मगर घाट में सिर्फ यही एक समस्या है, पीछे से जो गंदा पानी आ रहा है, ये गंदा पानी पूरा डला के अंदर चला आ रहा है।
ঘাট আচ্ছা নেই হ্যাঁ?
ये थोड़ा इसको अगर सही कर दिया जाए तो वैसा कोई समस्या नहीं है। ऐसे घाट जो भी है अच्छा ही है, समझे। सिर्फ ये जो गंदा पानी जो डला के अंदर आ जा रहा है, इसको मैं स्थानीय प्रशासन से रिक्वेस्ट करूंगा कि इसका कोई अच्छे स्थानीय व्यवस्था कर, इसका कोई ये परमानेंट कोई व्यवस्था किया जाए।
आपका नाम? हाँ, अच्छा, आपका नाम?
राज प्रसाद।
Thank
শ্রীপল্লী, রহড়া,
এই বাচ্চা।
শ্রীপল্লী, না না না, মোড়লপাড়ার একটু আগে আগিয়ে না, আমাদের ভিতরটা শ্রীপল্লী।
आप लोग अरगिया देते टाइम अपना सेफ्टी का भी ख्याल रखें। किसी भी प्रकार की कोई समस्या हो कृपया आप लोग हम लोगों को सूचित करें।
পুজো দিতে পারো, তোমার শক্তি হলে অনেক কিছু আছে, তুমি দিয়ে করতে পারো, তোমার খুশি উপরে আছে, দিতেই পারো।
আরে তোলন,
হ্যাঁ, সব দিতে হলো, উপোস করলে সেটা পুজো পূরণ হবে।
ফালতু লোক একদম।
হ্যাঁ, আমাদের এই উনত্রিশ বছর হয়ে গেল পুজো করতে এই রাসমেলাতে।
আপনার নাম কি? কোত্থেকে এসছেন?
এই লিচু বাগান থেকে।
ঠিক আছে।
जो मैं दो चार शब्द हिंदी में बोलने का कोशिश कर रहा हूँ कि मेरे हिंदी भाषी भाई बहनों और बुजुर्ग जो भी है, सबके लिए मेरे दिल से मैं शुभकामना दे रहा हूँ कि छठ पूजा के अवसर पर छठ पूजा के अवसर पर हमारे दिल से आपको सबको लिए शुभकामना। छठी माई का पूजा इस तरह आप लोग ये मनाते हैं। अभी अभी आपको सामने हमारी चेयरमैन मैडम नीलू सरकार ने बताया कि छत्तीस घंटा हर घर में कोई ना कोई उपवास में रहता है, पानी भी नहीं पीता। इसी तरह बहुत कठिनाई से ये माना जाता है। और हम लोग, मेरा जन्म हुआ जिस पाड़ा में, जिस इलाका में मैं जब जन्म हुआ तब से छठ पूजा देख रहा हूँ। भवानीपुर में हमारे घर के पास में बहुत सारी हिंदी भाषी है, सभी मनाते हैं छठ पूजा। और छठी मैया का जो पूजा होता है सूर्यास्त के टाइम में पहले पूजा होता है, उसके बाद कल सुबह जब सूरज उठेगा उस टाइम में पूजा होगा। तो ये जिस नियम है, फिर से और एक बार हमारी इस पूजा में जो लोग है उसको दे रहा है। और साथ ही साथ सारी इलाके में जितने आदमी है सबके लिए मेरा शुभकामना है। और मेरा लीडर ममता बनर्जी ने बोलता है, धर्म जात जिसका होता है जात जात उत्सव सभा, तो हम लोग इसके लिए भाग लिया, इसलिए कि हम।
भाई जो हिंदी में बात करता है।
হিন্দি প্রকোষ্ঠে রাকেশ যাদব
এটা হচ্ছে সকলের অনুষ্ঠান। রাকেশ উদ্যোগ নেয়, এটা ঠিক, এবং সে এবারও নিয়েছে। সকলের জন্য আমরা আসি এবং সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য আমরা এখানে এসেছিলাম। পৌরসভার চেয়ারম্যান ছিলেন, অন্যান্যরা ছিলেন, আমিও ছিলাম, যাতে সুন্দরভাবে হয়। এবং এত মানুষের যে ভিড়, গঙ্গার পাড়ে পুজো খুব সহজ ব্যাপারটা নয়। অর্থাৎ পুলিশ প্রশাসন সব দিক থেকে, এবং আমরা সবাই অত্যন্ত কেয়ারফুল থাকতে হয় এই পুজোর সময়। কালকে এসেছিলাম আমরা, যাতে করে দড়ি দিয়ে দেওয়া বা বাঁশ দিয়ে দেওয়া এগুলো ঠিক করে করা হয়। আমার মনে হয় ঈশ্বরের কৃপায় সব কিছু ভালোভাবেই হবে।
আজকে থেকে বারো রাজ্যে এসআইআর চালু করলো যা সাড়ে চারটার সময়, কি বলবেন?
এসআইআর চালু করা নিয়ে তো আমার কিছু বলার নেই। এসআইআরকে যদি ব্যবহার করা হয় নির্বাচনের কাজে, অপব্যবহার করা, ব্যবহার না, অপব্যবহার করা হয়, তাহলে এটা জেনারিক জেনারিক তারা আমরা সেটাকে যে কোনো মূল্যে রুখবই। যোগ্য ভোটার যেন কোনো মতেই না বাদ যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আর আমি অরূপ চক্রবর্তী এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাসখোলা ঘাট। আর এই রাসখোলা ঘাটে প্রতি বছরের ন্যায় এবছরও হিন্দি ভাষাভাষীর মানুষরা ছট মায়ের পুজো করতে এসছে। সেই প্রায় বেলা গড়িয়ে যায় তখনই ছট মায়ের পুজো হয় এবং সূর্য অস্তের সময় এই ছট পুজোর সমাপ্তি ঘটে। এবং আগামীকাল সূর্যাস্তের আগে এই হিন্দি ভাষাভাষী মানুষরা ছট মায়ের পুজো করতে সকালবেলা চলে আসে। আর এই সকালবেলা সূর্য অর্ঘ্যের মাধ্যমে এই ছট পুজোর সমাপ্তি ঘোষণা করে। দীর্ঘ কালী পুজোর আগে থেকে বা কালী পুজোর ঠিক পরের পর দিক থেকেই শুরু হয়ে যায় এই ছট মায়ের পুজো। আর ছট মায়ের পুজো খুব নিষ্ঠাভাবে নিষ্ঠার সঙ্গে পালন করতে হয় বলে জানা যায় হিন্দি ভাষাভাষী মানুষের এবং ছট পুজো করতে আসা মানুষদের কাছ থেকে। এবং এই ছট পুজোর প্রচুর নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী এই ছট পুজো করতে হয়। বিভিন্ন সময় আপনাদের আমরা দেখিয়েছি যে এই ছট পুজোর প্রচণ্ড নিয়মকানুন মেনে চলতে হয়। আর এই নিয়মকানুনের সাথে সাথে আবার কাল সকালে সূর্যোদয়ের আগে চলে আসতে হবে এই গঙ্গার ঘাটে এই ছট মায়ের পুজো করতে। চব্বিশ ঘন্টা india tv র তরফ থেকে অসংখ্য ভক্তদের, অসংখ্য মানুষকে, হিন্দি ভাষাভাষী মানুষদের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ছট পুজো যাতে সুষ্ঠুভাবে হয় তার দিকে খেয়াল রাখবেন। খড়দা রাসখোলা ঘাটে প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। এছাড়া বহু মানুষের সমাগম হতে প্রত্যেকটি মানুষ কিছু না কিছু জায়গায় একটু অবজেকশন রয়েছে এই ঘাট সম্বন্ধে। আর তো তাদেরও বলতে দেখা গেল কিছু কিছু জায়গায় ঘাটের সমস্যার কারণ আছে। আশা করি প্রত্যেকটা মানুষ সুষ্ঠুভাবে পুজো করবেন, পুজোর আপনাদের মঙ্গল হোক এবং এই চব্বিশ ঘন্টা india tv র তরফ থেকে আপনাদের মঙ্গল কামনা করে ক্যামেরায় শ্যামল করার সাথে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা।
সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।